এই যে এমন ছেলে করিমস খুঁজতে এসছে। এই দেখো করিমস, আমরা এখানে আসবো।
আমি তোকে বললাম তো লাল রঙের এটাই করুক, আমি দেখে নিই।
হ্যাঁ সাবাস, আসতে হবে। বললাম না যে জিমে এসেই নাইনটি কে সাবস্ক্রাইবার হবে, নাইনটি কে হয়ে গেছে, ভালো করে দেখে নাও। নাইনটি কে
দেখা দেখা ভালো করে দেখা। এবার একশো কে।
জিমে এসে এখানে আসার কথা ছিল, কিন্তু এটা পুরো বন্ধ করে রেখে দিয়েছে। শুক্রবার এইসব দোকান বন্ধ কি?
না না, সাতটার মধ্যে বন্ধ হয়ে যায় মনে হয়।
ও আমরা দুটো দেখলাম। এইদিকে হায়ারটা ভীষণ ভালো, মানে এর অনেক ফিচার্সটা অনেক বেশি।
ফিচার্সটা ভালো,
এটা এআই আছে ফিচার্স, সৌনকের পছন্দ হবে। এটাও কি সেম ফিচার্স?
সেম ফিচার্স আছে, এই হোলসগুলো দিয়েও আপনি ঠান্ডা হাওয়াটা পাবেন।
আমার মনে হয় জিম থেকে বেরোতে বেরোতেই নাইনটি কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে।
একদম একদম একদম। ইয়েস, যেটা।
Hello everyone, good morning to all. তো তোমরা সবাই কেমন আছো? এখন দেখো এই যে উপাসনার গাড়িতে একটুখানি গড়বড় করেছে, সেই জন্য কিন্তু এখন ব্যাটারি গাড়ি অফ বেরিয়ে গেছে, ডিজেল ইঞ্জিনের পেট্রোল গাড়ি, ঠিক আছে। এখন এখন ইলেকট্রিক লোকোমোটিভ অফ হয়ে গেছে, ডিজেল লোকোমোটিভে যাবে গাড়ি।
আর তোমরা হ্যাঁ, তো যেহেতু ওই আমার গাড়িটা একটু ব্যাটারি গাড়ি, তো পার্টসগুলোর দামই খুব সস্তা, কিন্তু এই অনেক দিন হলো তো, এবার ওই সার্ভিসিং যেখানে করতাম পুরো চিটিং বাজছিল, ওরা বলে দেয়নি, তো একটু নাটে প্রবলেম হচ্ছে, ঘোরাতে গাড়িটার সমস্যা হচ্ছে, সেই জন্য গাড়িটাকে আপাতত রেখেছি।
হুম
এটা আমাদের খুব লোকালে একটা ভালো গ্যারেজ আছে, ওর কাছে দেবো, নাকি পার্টস কিনতে হবে। ততক্ষণ সৌনকের তেলের গাড়িটা নিচ্ছি।
আর হ্যাঁ, আর আজকে আরেকটা জিনিস আছে, আজকে ভিডিওর টপিকটা হচ্ছে, আজকে একটা মানে ইউনিক টপিক আছে। যেহেতু মে মাসে উপাসনার জন্মদিন, সেই জন্য ওর জন্য একটা গিফট, একটা হেভি জিনিস দেখতে যাবো, ঠিক আছে।
কি নেব কি নেব সেটা এটা না না এটা ব্যাপারটা হচ্ছে এটা নেবো নাকি ওটা নেবো।
কি নেবো সেটা দেখতে যাবো, সেটা কিন্তু ভিডিওতে আস্তে আস্তে দেখাবো, ঠিক আছে, সারপ্রাইজ
সৌনক আমাকে দুটো অপশন দিয়ে রেখেছে, তার মধ্যে যেটা আমি এগ্রি করবো সেটাই হবে।
একদম।
তো যেটা আজকে দেখতে যাবো, তো আমার গাড়িটা তো ঝোলালো, তো আজকে সৌনকের ব্যাটারিটাই নিয়ে যেতে হবে। আর এখন তেলের গাড়িটা নিয়ে আমরা জিমে যাচ্ছি।
আর আরেকটা কথাও হচ্ছে, আমাদের একটা টেকনিক্যাল প্রবলেম হয়েছিল, মানে নেটে নেটের একটুখানি প্রবলেম হয়েছিল, সেই জন্য একটা দিন ডিলেতে ভিডিওটা এসছে। তো যেহেতু আজকে ভিডিওটা এসছে, তো আবার কালকেও ভিডিওটা আসবে, মানে পরপর হয়ে যাবে, যেহেতু আমরা একদিন গ্যাপে গ্যাপে ছাড়ি, তো টেকনিক্যাল ফল্টের জন্য আমাদের পরপর দুদিন ছাড়তে হয়েছে সেটা।
হুম আর আমরা যেখানে জিমে যাই, আমরা কালকেই সন্ধান পেয়েছি একটা বড় হোর্ডিং এ করিমস, তোমরা তো জানো করিমসের বিরিয়ানি অ্যান্ড খাবার দাবার স্পেশালি খুব ফেমাস, তো কল্যাণীতে আছে।
হুম, দিল্লির কোম্পানি কারিম।
আমরা দেখি এই উইকেন্ডে হোক বা এতে একদিন করিমসে খেতে যাবো। তো চলো আপাতত জিমে যাই।
তো আমরা এখন পুরো প্যাকেজ হয়ে গেছি, এখন যাবো জিমে, তো let's go. তো এই দেখো আমরা এখন এখানে ওয়ার্কআউট করছি, করতে করতে আমাদের চ্যানেলটা কিন্তু পুরো নব্বই হাজারের থেকে আর আটটা সাবস্ক্রাইবার বাকি আছে। তো ফটাফট তাড়াতাড়ি করো, নব্বই হাজার যেন হয়। আর উপাসনাকে দেখো কী করছে।
এই জিমটা আমাদের জন্য সিরিয়াসলি লাকি। যখন এসেছিলাম তখন বোধহয় এক সপ্তাহ হয়েছে আমরা করছি, এইটি ফাইভ থাউজেন্ড ছিল না কত ছিল,
হ্যাঁ ওরকমই ছিল।
হট করে নাইনটি কে এখানেই হচ্ছিল, তো লাকি বল।
আমার মনে হয় জিম থেকে বেরোতে বেরোতেই নাইনটি কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে।
একদম একদম একদম, ইয়েস। যেটা মারতে মারতে কথা বলছিস, পাগল আছিস নাকি? আবার পিঠটা সোজা করে মার। পক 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 পক। নাইনটি টু আছে এখানে অব্দি, দেখো নাইনটি টু।
কল্যাণী জায়গাটাই অনেক সময় লাগে।
ওকে, সুন্দর করে।
সত্যি বলছি,
এই কিন্তু অন্য কোথাও মারতে পারতো না এগুলো, এখানে এসে মারতে পারছে,
না ব্যায়ামের কথা বলছি না, ওয়ার্কআউট তো খুব ভালো রিটার্ন আছে, কিন্তু বাদ বাকি সবকিছু কল্যাণী
তাই না?
কল্যাণীতে একটা জায়গা,
কি করতে হবে,
কল্যাণী থেকে ফ্ল্যাট নিয়ে গিয়ে থাকতে হবে।
তাই না?
হ্যাঁ, কোথাও যেতে হবে, এখানে এয়ারপোর্ট হচ্ছে, এখানেই থাকবো।
কি বলছিস রে বাবা? হুম, একদম, সাব্বাস সাব্বাস।
ওয়ার্কআউট শেষ করলাম, সাপ্লিমেন্ট খাওয়ার আগে একটা লাইফের বড় অ্যাচিভমেন্ট এই জিমেই হচ্ছে। জিমটা আমি আর বারবার বলতে পারছি না। দেখো আর তিনটে সাবস্ক্রাইবার হলেই নাইনটি কে হয়ে যাবে।
রিফ্রেশ কর, রিফ্রেশ কর দেখি।
দাঁড়া দাঁড়া রিফ্রেশ করছি। না এখনো সাতানব্বই আছে, eighty nine thousand nine hundred ninety seven, উননব্বই হাজার নশো সাতানব্বই আছে। তিনটে হলেই নাইনটি কে।
Three, only three, only three.
এ মানে ভাবতেই পারিনি, কি বলবো। চলো সাপ্লিমেন্ট খেতে হয়ে হয়েটা খাই, হয়েটা খেতে খেতে হয়ে যাবে।
Question answer পর্ব হবে। একদম।
ওয়ার্কআউট করতে করতে কারেন্ট চলে গেছে, খুব খারাপ অবস্থা হচ্ছে আমাদের। কি ঠিক করছে স্টিম বাথ নাকি ঢপের পারছি না। এসি মানুষকে নিতে হবে।
হ্যাম মেরেছিস নাকি রে?
এইসব ভাষার কথাবার্তা বলিস না, সবাই সব জানে না, বাচ্চাদের রংলি ইনফ্লুয়েন্স করিস না।
মেরে দিয়েছিস এটা তোর অশক্তি আছে।
হ্যাঁ
এগুলো বাউন্ড করেছি, মারিস না।
চল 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 চল। এই আমার কাছে কুকুর এলো, পিন্টু ওর নাম। ওইটা পিন্টুর মা চিন্টু, আমাকে ভালোবাসছো?
এই এইখানে বিয়ে করে
সোনা বাবু আমার বাড়িতে লাকি আছে গয়না। এই জিমটাতে গরু কুকুর সব থাকে, প্রচুর মানে প্রচুর পয়া, মানে খুব পজিটিভ পজিটিভ।
পায়রাও থাকে। কি করে না যে জিমে
নাইনটি কে সাবস্ক্রাইবার হবে, নাইনটি কে হয়ে গেছে, ভালো করে দেখে নাও। নাইনটি কে
আলাদা দেখা দেখা ভালো করে দেখা। এবার একশো কে।
জিমে এসে নাইনটি কে হয়ে গেল, ভীষণ ভালো লাগছে। মানে আমি এক্সপেক্টই করিনি, আমরা কেউই এক্সপেক্ট করিনি তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমরা এক্সপেক্ট করেছিলাম মে জুনে হয়তো হান্ড্রেড কে হবে, আর দশ হাজার বাকি, হান্ড্রেড কে হলে ফুল ধামাল। আর আজকে আমি জন্মদিনে, হ্যাঁ অবশ্যই এটা কিউ এন আমি কোশ্চেন ওটা দেবো, ওটা দেওয়া হবে, আমরা দেবো।
আর এটার পর একটা কোশ্চেন অ্যান্সার পর্ব আসবে তো, লোকের অনেকে কোশ্চেন ফোশ্চেন করবে।
তো আজকে আমাদের আমি জন্মদিনে কি নেবো কিন্তু এখনো তুমি বলিনি কি নেবো, আমরা দেখতে যাবো, সোনা নয়, এসি দেখতে যাওয়ার ব্যাপার আছে। তো চলো এসি দেখতে যাবো, আগে বাড়ি যাই, আমার গাড়ি ও আমাকে পুরো বাড়িতে ড্রপ করবে, দেন লাঞ্চ করে রেডি হয়ে দেন যাবো। মাঝখানে সেলুনে যাওয়ার কথা আছে, because আজকে শুক্রবার, শুক্রবার সেলুনে গেলে লাক্সারি আসে লাইফে ভালো হয়, that's why তোমরাও এটা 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 ভালো একটা মেথড, তো যাবো।
তো চ এখন বাড়ি যাই নাকি?
হুম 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 এই যে এমন ছেলে করিমস খুঁজতে এসছে, এই দেখো করিমস, আমরা এখানে আসবো।
চ। আমি তোকে বললাম তো এখানে এটাই করিস, আমি দেখে নিই।
হ্যাঁ সাবাস, আসতে হবে।
খুব শিগগিরই আমরা আসছি হচ্ছে করিমসে, করিম স্যার বিরিয়ানি খেতে। এই যে আমরা গাড়ি রিফিল করছি, এখন গাড়ি রিফিল করে বেরিয়ে যাব। এটা হচ্ছে কল্যাণী পেট্রোল পাম্প, জিমের কাছেই। এই যে Sounak এখন কিরম একটা হাত কাটা জামা পরে এসছে পার্লারে, বোধহয় মেয়েদেরকে দেখাবে। মেয়ে তো কেউ নেই, তাহলে কাকে দেখাবি?
আরে দেখাবো কি, ওই গেঞ্জিগুলো আমার ধুতে হবে না, রাত্রিরে ধুলে ওটা শোকাবে, ওই জন্য আমি।
ওই লাল গেঞ্জিটা তো আমার ডিকিতে রয়েছিল।
হ্যাঁ ওটা সন্ধ্যাবেলা পরে বেরোবো।
বডি দেখাতে বেরিয়েছিস, ভালো। আমাদের লাকি উকি মেরে দেখছে। এখন একটু ঘুমাতেও পারি না, এখন স্যালনে যাব।
ঠিক আছে চল ঠান্ডা।
মৌগা এখন পাবলিক রিয়াকশন হবে, সৌনককে কটা মেয়ে দেখছে আমি এটা দেখবো, মানে রাস্তা তো ফাঁকা, দেখি কে দেখে বেলতলায়। দেখি এই যে বডি দেখিয়ে বেরিয়েছে, তার পাবলিক রিয়াকশনটা দেখি। না না পাবলিক রিয়াকশন তো এক বানতা হ্যায়। মেয়ে দেখলো একটা দুটো, ওই কাকা দেখে কিনা দেখলো, দেখলো, সবাই বডি দেখছে সৌনকের। বাবা দেখলো, কোথায় আর কে আছে? রামদা আছে? ও সব মেয়েরা দেখছে, বাহ। মৌগা সৌনককে দেখছে, ও সবাই দেখছে। এই যে Sounak বডি দেখাতে এসেছে, সেলুনে এসেছিস না বডি দেখাতে এসেছিস? এসো। আমার ডান, সৌনকের এখনো হয়নি।
গান চলছে তো নাকি?
তোমরা অনেকেই কমেন্ট করেছো যে মাঙ্গলিকে কিছু হয় না, কিছু অসুবিধা নেই, কিন্তু কি হয় জানো, একটা মাঙ্গলিক ছেলের, ঘুরে যাবো, মাঙ্গলিক ছেলের হাই এনার্জি থাকে।
বল না।
আমার পিরিয়ডের দুদিন, তার মধ্যে জিম, সেলুন, এইদিক যাওয়া ওদিক যাওয়া সবই করতে হচ্ছে, কোনো বাদসাদ নেই। তো হাই এনার্জির সঙ্গে কম্প্যাটিবিলিটি থাকলে তবে মাঙ্গলিকের সঙ্গে মেশো, আদারওয়াইজ মেশো না। হাই এনার্জি প্লাস এটা মঙ্গলের ইয়ার। তো চলো এখন সেলুন।
লাভলি।
সন্ধ্যাবেলা আমি যেহেতু বাড়িতে খেতে পারিনি, ওই জন্য Sounak এনেছে এত তরমুজ আর ডিম, ও খাবে। এই যে আমাকেও দেবে, কি ভালো ও বাবা।
না ও খাবে কি, ওকেও দেবো।
এখানে আসার কথা ছিল কিন্তু এটা পুরো বন্ধ করে রেখে দিয়েছে। শুক্রবার এইসব দোকান বন্ধ কি?
না না, সাতটার মধ্যে বন্ধ হয়ে যায় মনে হয়।
ও আচ্ছা, কিন্তু আমাদের তো হয়নি। Sounak এত জানে আর এটা জানে না যে গ্রেট ইস্টার্ন বন্ধ হয়ে যায়। সাতটা বেজে গেছে, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ আমি সব জানি। চাপ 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 তুই চাপ।
আমি এখান থেকে আইফোন কিনেছিলাম, আমার ফার্স্ট এই যে হাতে থার্টিনটা দেখছো তোমরা, এটা কিনেছিলাম। আর Sounak তো মানে আসলে ও খেয়াল বুঝতে পারেনি আমরা একটু আগে আসবো। তো তোমাদের যেটা বলছিলাম যে আমাদের ইচ্ছা ছিল যে আমার বার্থডেতে Sounak বলেছে দেখ তুই Ac নিলে নে, আর নয়তো গোল্ড। তো আমি এখনো ডিসাইড করে উঠতে পারিনি যে আমি কি নেব। তবু একটা গরমে এসি দেখছিলাম, প্রচন্ড গরম তো, আমাদের বাড়ি দোতলা, কিন্তু তলার ঘর ঠান্ডা হলেও উপরের ঘরে ভীষণ গরম, আমি উপরে শুই। তো Sounak একটা ভালো অপশনই দিয়েছে, তো সে কারণে আমরা দুটো জায়গায় দেখলাম বন্ধ। আমরা আবার নেক্সট দিনকে আসবো, আমার ভুল হয়ে গেল। হ্যাঁ কালকে দেখা যাক, কালকে তো শনিবার, কালকে আসবো সাতটার মধ্যে যদি হয় পসিবল আসবো। তো আজকে আর হলো না।
আর যদি এক টন ফাইভ স্টার নেওয়া হয়, এক টন ফাইভ স্টার আপনার স্টার্টিং হয়ে যাবে thirty four thousand nine ninety থেকে গোদরেজ।
আর এগুলো মানে সবকটাই ইনভার্টার?
হ্যাঁ, ইনভার্টার যাবে।
থার্টি ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং বললেন।
আর এইগুলো এগুলো তারপরে এগুলো সব দেড় টন?
ওগুলো দেড় টন আছে।
এটা থ্রি স্টার?
Three star.
আর থ্রি স্টারের দামগুলো?
হুম থ্রি স্টার যদি দেড় টন হয়, দেড় টন থ্রি স্টার আপনার স্টার্টিং হবে টোয়েন্টি নাইন থাউজেন্ড।
থ্রি স্টারের দাম
তো আমরা দেখলাম Sounak কথা বললো, প্রথমে তো বলছিল যে ভিডিও করতে দেবে না, আমি বললাম যে ভিডিও করতে না দিলে আমরা নেবো না এখানে দ্বিতীয়বার, মানে কোনো কিছু কিছুই নেবো না। তারপর দেখলাম করতে দিল। এখন আমরা কথা টথা বলি, দেখি বার্থডেতে কি নেওয়া যায়, এখনো ঠিক করিনি, একটু কথা বলছি।
পঁয়ত্রিশ হাজার টাকা। প্যানাসোনিক দেড় টন থ্রি স্টার এটা চলে আসবে আপনার সাঁইত্রিশ হাজার টাকা। এগুলো সবই আপনার দশ বছর, পাঁচ বছর, এক বছর। একমাত্র হায়ারই বারো বছর কম্প্রেসার, পাঁচ বছর ফুল ওয়ারেন্টি, বছর ওভার। কত ফুটের আপনার যদি ইনডোর এখানে বসে, আউটডোরটা কত দূরে বসবে? তাহলে আপনার দশ ফুটের মধ্যে হয়ে যাবে মোটামুটি ইনস্টলেশন আপনার বাইশশো থেকে পঁচিশশো টাকা ধরবে।
ওরা এখন কথা বলছে, দেখা যাক কোনটা কি নিই, কি হবে, কি কনফার্ম জন্মদিনের গিফট।
আর যদি মনে করেন আপনি ফাইন্যান্সে,
আমরা দুটো দেখলাম, এইদিকে হায়ারটা ভীষণ ভালো, মানে এর অনেক ফিচার্সটা অনেক বেশি, আমরা কিন্তু ফেলিনি।
ফিচার্সটা ভালো,
না না ঠিক আছে,
দাঁড়া দাঁড়া, আর এইটা এআই আছে ফিচার্স সৌনকের পছন্দ হবে, এটাও কি সেম ফিচার্স?
সেম ফিচার্স আছে। এই হোলসগুলো দিয়েও আপনি ঠান্ডা হাওয়াটা পাবেন।
আর ফোন দিয়ে অপারেট করতে পারবো এটার মতোই একদম।
না, ওটা ফোন দেওয়া আপনার, ওটা এআই না।
না না সেটা বলছি না, মানে এটাতে যা যা ফিচার্স পাচ্ছি মোটামুটি সবই পাবো।
হ্যাঁ, সবই ফিচার্স আছে, সবই আছে।
দামটা বোধহয় এটা একটু
আর ওইটার
ওটা
বেড়ে যাবে।
দামটা কি পড়বে?
আটত্রিশ পাঁচশো, ওটা ছত্রিশ পাঁচশো।
আর ওটা দু হাজার টাকা এআই দিয়ে।
হুম,
তো আজকে উনতিরিশে মার্চ, খুব অসপিশিয়াস একটা ডে। তো আমরা এসিটা দেখলাম, Sounak আমাকে অপশান দিল যে তুই এসি নিবি, ও পুরো এসিতে কিছুটা মানে কিছুটা দিয়ে দেবে, আর মানে আর বললো যে আমি কিছুটা কন্ট্রিবিউট করে দেবো, আর নাকি আংটি নিবি নাকি সোনার কিছু নিবি।
তাহলে তুই তুই তাহলে হ্যাঁ যেটা বল,
তো আমি এখনও ডিসিশন নিই, বার্থডে গিফট এটা আমার জন্য।
বার্থডে গিফট হবে এটা, বার্থডে।
আর সত্যি আমাদের দোতলা বাড়ি হলে আমি যে ঘরে শুই প্রচণ্ড গরম, আর পরবর্তীতে আমি যদি কোথাও শিফট করি সেক্ষেত্রে আমি এসিটা নিয়েও চলে যেতে পারবো, এরকমই থিঙ্কিং রয়েছে আমার।
তো দেখা যাক এখন কি করি। আর এখন আমরা একটা চাউমিন অর্ডার দিয়েছি।
একদম, তো সেটা দেখার জন্য কিন্তু নেক্সট ব্লগটা দেখতে হবে যে ফাইনাল কোনটা হচ্ছে।
যে আমি ফাইনালি কি করলাম, আমি সত্যি বলছি আমি এখনও সিচুয়েশন কিছু মেক করে উঠতে পারিনি, যে মানে ডিসিশন কোনো মেক করে উঠতে পারিনি। তো দেখা যাক কি হয়।
একদম,
তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে।
তো দেখা হবে নেক্সট আরেকটা নতুন ভালো ভিডিও।
আর আপাতত আমরা এখন ভেজ চাউমিন খাবো, যেহেতু আজকে শনিবার আর একটা স্পেশাল ঠাকুরের আজকে দিন।
একদম।